পৌঁছে গেছি। ছোলার ডাল, এটা ছোলার ডালটার মধ্যে একটু আলু দেওয়া আছে। তো
জন্মদিনের দিনও কাজ করতে হচ্ছে,
হ্যাঁ
শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পমফ্রেট মাছ ভাজা, এটা হচ্ছে পার্শে মাছ ভাজা।
প্লেট নয়।
এগুলো সত্যি করে বল, পাহাড়ের চূড়ার ওপর দাঁড়িয়ে থারের ওপর ছবিগুলো তো যাস না।
Where?
এটা তো বলো। আরে ভাই, কোথায় যাবো
আমি ফ্যান হয়ে গেছি পাপিয়ার।
Hi Ipshita auntie, this is for you. Happy birthday, Ipshita auntie. Enjoy your special day. I love you. Bye.
Good morning. আজকে হচ্ছে 10ই জানুয়ারি, আজ আমার জন্মদিন। তো আজকে সকালবেলা থেকে শুরু করছি একটা ব্লগ। এখন রেডি হয়ে যাচ্ছি বিপত্তারিণী বাড়ি, সবার আগে যাব, মায়ের দর্শন করে তারপর দিনটা শুরু করব। সকালবেলা উঠে শুধু এক কাপ চা খেয়েছি, ঠিক আছে? তো অবশ্যই আমার সাথে যাচ্ছে, তো নিয়ে যাচ্ছে আমাকে দর্শন করতে। চলুন পরে আবার দেখা হচ্ছে। পৌঁছে গেছি।
চলো নিয়ে যাবো।
মন শান্তি এসছে মনে?
ভীষণ ভীষণ শান্তি এসছে, খুব আনন্দ লাগছে। আমার পরিবার আর আমার ইউটিউবের প্রত্যেকটা চ্যানেলের যতজন সদস্য রয়েছেন প্রত্যেকের পরিবারের জন্য মায়ের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিলাম, আর যা চেয়েছিলাম, যা পেয়েছি তার জন্য মাকে ধন্যবাদ জানালাম।
এরকম যদি আমাদের বারান্দাটা এরকম ফুলে ফুলে থাকতো, থাকে না যত আনি সব গাছগুলো,
এরকম ফুলে ফুলে ঢলে ঢলে থাকতো। তো যত্ন সেরকম ভাবে নিতে হবে। সত্যি কথা বলতে আমি সেরকম যত্ন যে বিশেষ নিতে পারি এরকম কোনো ব্যাপার না।
পুরো বারান্দাটা এরকম ফুল ফুলে থাকতো, ব্যালকনিটা দারুণ লাগতো না?
হ্যাঁ, পুরো মনটা কি ভালো লাগতো তাই না? দারুণ, খুব সুন্দর চন্দ্রমল্লিকা গুলো এত সুন্দর সুন্দর।
হ্যাঁ।
চল তো মায়ের দর্শন করতে আসলে, পুজো দিতে আসলে যেখানে আমাদের আসাটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে গিয়ে সেই জায়গা মনে আছে? এখানে রন কত মাছকে লুচি খাওয়াতো, খাইয়েছিল একদিন। তো এখানেই এসেছি, ব্রেকফাস্ট এখানেই করে নেবো। তো ব্রেকফাস্টে এখানে যেটা সবসময় খাই, মানে ব্রেকফাস্ট না, যেখানে এটাই এখানে এসে মোটামুটি যেটা খাই।
যে কোনো মন্দিরে দর্শন করার পর ব্রেকফাস্ট এটাই হয়।
হ্যাঁ
ডাল।
হ্যাঁ হুম
যে কোনো মন্দিরে পুজো দেওয়ার পর ব্রেকফাস্ট এটাই হয়।
হ্যাঁ একদম লুচি ছোলাটা।
আমরা যখন দক্ষিণেশ্বরে যেতাম বেরিয়েই এটা,
হ্যাঁ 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 ঠিক ঠিক, হ্যাঁ একদম একদম।
কালীঘাটও বেরিয়ে এটা, তারাপীঠে বেরিয়েই এটা,
হ্যাঁ, তো এটা ম্যান্ডেটরি খাবার পুজো দেওয়ার পর লুচি ছোলার ডাল।
লুচি ছোলার ডাল হবে
এটা ছোলার ডালটার মধ্যে একটু আলু দেওয়া আছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আর রিভিউ দেওয়ার মতো কিছু নেই, সবসময় এখানে অনেকবারই খেয়েছি, তার সাথে চাও বলে দিয়েছি।
ভালো।
ভালো। তা আদা আদা আদা
হুম,
গরম গরম না?
একদম।
জিলাপি দিয়ে গেল, জিলাপি নিলাম, জিলাপি অনেকদিন খাইনি। মাছগুলো সব এসছে গো, সব ভাবছে রন বুঝি এসেছে, কিন্তু রন তো হ্যাঁ হ্যাঁ তুলে নাও বাবা, তুলে নাও। এই যে মাছগুলো সব রনকে খুঁজছে, রনু এই যে মাছ।
ছাদে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ছাদে যাবো না, ওই যে আজকে ইয়ে গোগো যেটাতে শোয়, মানে আয়রা যে বেডটা, ওটা কাচতে দিয়েছি।
হুম।
তারপর টাপুরের কয়েকটা জিনিস সেগুলো।
জন্মদিনের দিনেও কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, জন্মদিনের দিনেও কাজ করতে হবে, কাজ না করলে কি করে হবে ভাই, কাজ তো করতেই হবে। যে গোগোর এটা কবে থেকে পরিষ্কার করবো করবো করে করা হয় না, করে ওঠা হয় না।
আজকে রোদ উঠেছে ভালো ভালো,
হ্যাঁ ভালো।
শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
কি? হ্যাঁ, মায়ের জন্মদিনে আজকে রিটার্ন গিফট। হ্যাঁ, ওর মা না আসলেও ভাবে কি ওকে আমরা ছেড়ে চলে যাব, ভয় পায়।
হাত দিয়ে গরম জল হচ্ছে,
হ্যাঁ দাও দাও।
দিল ওখানে জল।
অ্যানেল ফ্যানেল হয়ে গেছে?
না, এখন তো স্নান করানো, শ্যাম্পু করানোর সময় করো, নাহলে গন্ধ হবে তো।
ও পরে পরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, ভালো করে করিয়ে দাও, ভালো করে চান টান করিয়ে দাও আজকে। গোগো দাদা স্নান করছে আজকে।
গোগো দাদা স্নান করছি।
হ্যাঁ, গোগো দাদাকে দেখেছো তুমি কি সুন্দর স্নান করছে? আজকে সবাই মিলে আসা হয়েছে গোগোকে নিয়ে। এই দেখো গোগো কি সুন্দর চান করছে।
এসে গেছে, পেশ করা হচ্ছে। আইয়ে ওহো আপকা ইন্তজার থা। আজকে গোগো পুরো ফুল বডি সব করে নিয়ে এসছে। স্নান, নখ কাটা সব পরিষ্কার, তারপর কান পরিষ্কার, সব পরিষ্কার সব করে। কি গোগো? হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে। আর বিরিয়ানিও রেডি গোগোর জন্য, তো গোগোকে খেতে দিয়ে দেবো। এই যে, হ্যাঁ খাবার হয়ে গেছে, এই যে রেডি গোগোর বিরিয়ানি, মেটে দিয়ে আলু দিয়ে করে দিলাম। তো গুড আফটারনুন, চলে এসেছি এখন। আজকে আমার লাঞ্চটা উর্বির এখানে, উর্বি মা সবাই মিলে রান্না করেছে, বেশ অনেক কিছু রান্না হয়েছে, আমি জানি কি সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সবার আগে শেয়ার করি এই সেই, এটাকে নাইটি বলা যায় না, এটা ম্যাক্সি, যেটা মিশ্রাদেব আমাকে এনে দিয়েছিলেন। তো অনেকবার বলেছে যে পরে নাও পরে নাও, আমি বলেছি না।
এটা হচ্ছে লাউঞ্জ ওয়্যার বলে এগুলোকে, খুব সুন্দর একটা লাউঞ্জ ওয়্যার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা পরেছি এখন, আর অবশ্যই সন্ধ্যাবেলা অন্য কিছু একটা পরবো।
হুম
তো এই যেটা বাঁচিয়ে রেখেছিলাম, আমাকে হাজারবার বলেছে পরে নিতে, আমি বলেছি না জন্মদিনে পরবো, বলেছিল তুমি পরে নাও আমি আবার এনে দেবো, আমি বললাম না আমি এটাই পরবো, আমার এটা এত ভালো লেগেছে।
হুম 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 ওকে।
তো কেমন অবশ্যই জানাবেন। তো চলুন পরে খাওয়া দাওয়া কি হচ্ছে সেটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার জন্মদিনের এলাহি লাঞ্চের আয়োজন। এই সমস্ত কিছু উর্বি, আমি একা বলবো না, অবশ্যই মাসি রয়েছে, আমার শাশুড়ি মা রয়েছেন, সবার আর কি মিলিত প্রচেষ্টায় হয়েছে।
মাকে নিয়ে আস।
তো কি কি দেখাই, পাঁচ রকম ভাজা আছে, ফুলকপি, বেগুন, আলু, কুমড়ো, আর এটা মনে হচ্ছে একটা ওই যে ইয়ে ভাজা, মাছের ডিমের বা কোনো একটা ভাজা, হতে পারে।
মাছের তেলেরও হতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পমফ্রেট মাছ ভাজা, এটা হচ্ছে পার্শে মাছ ভাজা, ঠিক আছে। এটা হচ্ছে মিক্স ভেজ ডাল, এটা পমফ্রেট মশলা, এটা হচ্ছে ভেটকি মাছের ভাপা, হ্যাঁ ভাপা। এটা হচ্ছে কাল রাতে পিঠে পুলি বানানো হয়েছিল সেই, আর তার সাথে পাঁচ রকমের মিষ্টি, দই, রসমালাই। আমি খেয়ে উঠতে পারলে হয়। আচ্ছা, এটা কিসের বড়া বল?
মাছের তেল।
আচ্ছা, ঠিক আছে।
অল্প একটু তেল আনিয়েছিলাম, বড়া একটা করে।
আচ্ছা, ঠিক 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 আছে। তো এবার খাওয়া দাওয়া শুরু করি।
হ্যাঁ।
তো এই যে পার্শে মাছ যেরকম ভাজা আছে, পার্শে মাছের আবার ঝোলও রয়েছে। তো আমি এত মাছ একসাথে খেতে পারবো না, তাই শুধু ঝোল নিচ্ছি।
ওরে সাবাস সাবাস আয়রা আয়রা সাবাস।
এখানে বড়ি দিয়ে আর আলু দিয়ে বেগুন দিয়ে করা হয়েছে। বেগুন না, মনে হয় বড়ি আলু দিয়ে না, ধনে পাতা, বেগুন আছে পাতলা, ধনে পাতা দিয়ে টেস্টি ঝোল।
হ্যাঁ, বেগুন আছে।
আমার মতন মা না, আমার মতন কেউ না।
দেখো আদর করছে, দেখো।
দেখছি তো, অপেক্ষা করছিল তোমার জন্য।
আজা শাম হোনে আই, আজা শাম হোনে আই.
ওই দেখো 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 মুখটা।
ওরে বাবারে বাবারে বাবারে, জড়িয়ে ধরে নিয়েছে আমাকে।
সবাই এসে গেছে তো তোমার জন্য অপেক্ষা করছিল, বলছে মামাটা কই গেল আমার। আয়রা আবার খাবারের দিকে দেখছে।
ভালো লাগছে বাবা,
বাবা বলো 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 বাবা, ওকে বলো।
একটু ভাত খেয়ে নি, একটু ভাত খেয়ে নি, একটু ভাত খেয়ে নি, হ্যাঁ একটু একটু ভাত খেয়ে নি।
ছাড়বে না। এই যে প্লেট দেখে বোঝা যাচ্ছে আমি কেমন খেয়েছি, তাই তো নাকি?
একদম।
এই যে এরা সব বসেছে এবার খেতে।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। চোখটা দেখো, শুধু যে তোমার,
কি করো, কি করো?
নকি
আমি যে তোমার, मेरे चाहते जो फिजा में बहेगी, जिंदा रहेगी होके पना। तारा तारा दुम तारा तारा दुम तारा तारा दुम तारा तारा दुम, ताना रे रे ताना रे रे ना, मेरे ढोलना,
কপিরাইট এসে যাবে তো, তুমি কি গাইছো গো, কপিরাইট এসে যাবে তো।
मेरे प्यार की धुन নীড়ে
কিরকম ভাবে ধরেছে দেখো, তোমার হাত দেখো, দেখো তো ধরেছে দেখো না।
আমি যে তোমার, শুধু যে তোমার।
আমার বার্থডে ইভিনিং এ সবাইকে স্বাগত জানালাম আমাদের ইভিনিং এর পার্টিতে। তো পার্টির জন্য খাবার দাবার সব বাইরে থেকে আসবে, শুধু দুটো জিনিস আমি বাড়িতে করবো, একটা হচ্ছে চিকেন পকোড়া, একটা হচ্ছে পনির পকোড়া। তো চিকেন পকোড়ার জন্য চিকেনটা ম্যারিনেট করে যেরকম ভাবে করি, আর একটু নতুন করে দেখাতে হবে কি, তো দেখাবো যেটা, সেটা হচ্ছে গিয়ে আজকের আমার এইটা আউটফিট, সন্ধ্যের আউটফিট। তো আচ্ছা, আমাদের ঘরে হাউস পার্টি, ঘরের মধ্যে থাকার জন্য বিশাল কোনো মানে তামঝামওয়ালা কিছু না, আমি কমফোর্টেবল একটা ড্রেস চুজ করেছি, আর তার সাথে অবশ্যই কুইন, যেটা কিনা আমি মনের থেকে সেই মনের কুইন, আমি কুইন ইপসিতা, আপনাদের মনের কুইন অনেকের তাতে কষ্ট হয়, কিন্তু যাদের মনে আমি কুইন তাদের জন্য পরে নিয়েছি কুইনের এই আমার ইপসিতার সুন্দর পেন্ডেন্টটা পরে রেডি হয়ে নিয়েছি। টাপু সাজিয়ে দিয়েছে। প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমার দুপুরের লুক, রাতের লুক কিরকম লাগলো, ঠিক আছে?
এই যে টাপুর সাজিয়েছে বেলুন দিয়ে, এই যে হ্যাপি বার্থডে দিয়েছে, এখানে বেলুন দিয়েছে, এখানে বেলুন দিয়েছে। আর এই যে এতদিন পর বলে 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 কত দূর তোদের বাড়ি, কত দূর তোদের বাড়ি বলে আজকে এসছে এতদিন পর। এই যে ট্রুয়ের মা, আমার খুব, আমাদের ট্রু হচ্ছে আমাদের ট্রু ফ্যান। আর পাবলো তো আমি ফ্যান হয়ে গেছি পাবলো।
তো এই যে এখন পার্টি আস্তে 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 সব আসা হচ্ছে, ছোট মাসি তো এসছে, মা বাবা দুজনে এসে গেছে। এখন বসে ওরা জমিয়ে গল্প করছে, আর ওদিকে গল্প আরো জমেছে। এদিকে
বাট আমি
এই যে এখানে সব উনো খেলা হচ্ছে। বনি এটা
তাস ফাটাতে এসছে।
টাপুরের চাচু হচ্ছে, টাপুরের চাচু বনি চাচু। এই যে সাথীকে তো আপনারা দেখেছিলেন আগে, এটা হচ্ছে
এই জন্মদিনে।
চাচি হবে হবে, এটা হচ্ছে টাপুরের চাচি হবে হবে করছে, ঠিক আছে? যখন হবে তখন চাচি।
আর তো সবাইকে আপনারা চেনেন, ওরা সব খেলছে। আর ওইখানে আরেকজন লাফাচ্ছে। চলো। তো দেখুন, খাবার দাবার সব বাইরে থেকে আনা হয়েছিল, চাইনিজ। তো এখানে আমি শুধু বাড়িতে করেছিলাম চিকেন ফ্রাই আর পনির পকোড়া। তোমার জন্য ব্যবস্থা করলাম তো, হ্যাঁ, তুমি মাটিতে কি করে বসবে? হ্যাঁ, আমাদের পুরো
আয়রা
আয়রা চিনি,
এর নাম কি?
আয়রা চিনি,
চিনি, চিনি তো কি চিনি?
চিনি, হ্যাঁ, চিনি,
হ্যাঁ, তোমাদের চিনি।
চিনি।
ওই দেখো আবার আনন্দ হচ্ছে, তাই তো দেখছি।
দেখো না পা নাচাচ্ছে, দেখছো না কি সুন্দর। হ্যাঁ, ও thank you, thank you. Bus. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Golu. May God bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আমি সবাইকে নিয়ে খাবো।
দেখি মুখটা দেখি। ও মা, চাঁদের টুকরো।
মা খোপাতে ফিতে বেঁধেছে দেখো, লিপস্টিক লাগাস নাও কেন, লাগাস নাও কেন, এটা আমি কি ভাষা বলছি? আমি পরে খাবো।
সাথীকে
কেন সবাই
হ্যাপি বার্থডে। আর সবাইকে দিয়েছি, আমাকে খাওয়াওনি।
আজ পাজামা পকড় কে
পাঠে এ পাহাড়ে নিয়ে নে, নিয়ে নে।
কি হয়েছে খাওয়া একটু?
না, এই যে এটা কি চিকেন পকোড়া, পনির পকোড়া। ভালো করে ছাকুন, তেল অনেক দাম তেলের।
আজকে টাপু সবাইকে ডিস্ট্রিবিউট করছে স্ন্যাক্স আর কেক। সুন্দর করে পিস পিস করে রাখ, করে রেখে টুক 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 করে তুলে রাখ।
এই তো পিস পিস করে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু সোনার প্লেট নয়,
পরিবেশ বান্ধব, ইকো ফ্রেন্ডলি।
Eco friendly.
ঠাকুর অনেক বড় দায়িত্ব করছে যে এটা সবসময় উর্বি করে।
এগুলো একটু তোমরা কি দিয়ে আসবে?
হ্যাঁ, যেটা উর্বি করে সেটা।
জাস্ট দিয়ে আসো, আমি
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বানাতে থাকছি, দিয়ে আসো।
আচ্ছা বাচ্চাগুলো কি রে গানটা বন্ধ করে দিলি কেন?
ভালো নাচে আমি জানতাম না।
মাম কর, মাম গান গাইছিলি কর। হ্যাঁ মা না, মাম গাইছিল। মাম গা।
আর হঠাৎ হঠাৎ করে আসে, এরকম করে কি করে হবে?
ও হঠাৎ করে ভেতর থেকে নিয়ে আয়, নিয়ে আস, নিয়ে আসছে।
হঠাৎ
এদিকে টাপুর কাজ করে চলেছে, আর এদিকে আরেকজন বেলুন দেখে চলেছে।
আয়রা আয়রা,
শুধু নেওয়া, ফোন নেওয়ার ধান্দা। কেমন ভালো খাবার, ঠিক আছে?
এই যে আমার একটা ক্যামেরা শাই দেওর, সে আর কি দেওর তো বলতে আমার খারাপ লাগে, ছেলে। এই যে দুই ছেলে আমার, এক হচ্ছে সানি, হচ্ছে বনি। এরা দুজন সানি, বনি আর টাপুর, এরা পার্টনার ইন ক্রাইম ছিল ছোটবেলায়। আচ্ছা ওর থার আছে, তুই থার নিয়ে কত দূর গেছিস লাস্ট বল?
আমি বাড়ি থেকে সাতবিন অব্দি এসেছি।
বাজে বকিস না, সত্যি করে বল। পাহাড়ের চূড়ার ওপর দাঁড়িয়ে থারের ওপর ছবিগুলো তোর এমনি এমনি আসেনি।
লাদাখ লাদাখ লাদাখ।
কোথায় গেছিস থারে করে?
সিকিম, সিকিম গেছি, সিকিম।
সিকিমে গেছো গাড়ি চালিয়ে, ওর থার আছে। আর বনি তুই বল, তুই কত কেজি উঠিয়েছিস ওয়েট লিফটিং?
আমি
কত?
ডেডলিফট ওই 150 ফেড়শো, 150 কিলো।
বডি বিল্ডার একটু দেখি রে।
<laughs>
কোথায় এটা?
ভূতের বাড়িতে। এবার ওরা ওই যে মসজিদটা যেখানে ওই যে মাকে করলো না, আছে না ওখানে ভূত দেখছি কি গিয়ে পড়ানো সব মেয়েদের বেঁধে রেখেছে।
ভূতের গল্প হচ্ছে এখানে। গল্প করছে। ভূত, ভূত। আমি মঞ্জুলিকা।
হ্যাঁ,
হ্যাঁ, চল যাবি।
কোথায় শিকল পড়ানো, কোন জায়গায় দেখেছো এটা?
ওর মধ্যে হলে একটা গাছ এমনি না নড়ছে, নড়লে হাওয়া চললে তো 50টার মধ্যে 10টা 15টা 20টা নড়তো না।
ভূতের গল্প।
50-এর মধ্যে খালি একটা গাছ খালি এমনি নড়ছে, এমনি করে একটা গাছ, অন্য জায়গা কি হচ্ছে বুঝিতে কি হচ্ছে।
এই সাবাস, এটা হেভি সুন্দর। এটা যখন সাজাবে না, এটা দারুণ দেখতে লাগে।
আমি এটা দেখেছি, আমি বুঝতে পেরেছি।
এটা দারুণ দেখতে লাগে।
এটা কালার চেঞ্জ হয় ট্যাপ করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে দিয়েছে?
বনি, বনি।
আমি বুঝে গেছি।
বনি সাথে নিয়ে।
এটা দারুণ দেখতে।
কি বুঝে গেছিস বনি?
মন থেকে আসলে তুই দিয়েছিস তাই।
গোগো,
ওটা ট্যাপ কর। ওটাকে চড় মার, জ্বলবে।
দাঁড়া, জ্বালিয়ে
তো করতে হবে। না, এটা আগে চার্জ দিতে হবে।
না না, হ্যাঁ, এগুলো ক্লাবসে থাকে।
It's very beautiful.
Beautiful.
Amazing. আর দেখো এরকম সিস্টেমও আছে, কালার চেঞ্জিং।
বাহ,
ওটা ব্রাউনটাই সবথেকে ভালো লাগে, মনের মতো লাগে।
ইয়েস, এখানে চার্জিং পয়েন্ট আছে, চার্জ দিয়ে আমি
বন্ধ কি করে হয়ে গেল নিজে থেকে? এটা ব্যাগ করলে কি সব নিচ্ছে।
পেছন করে কি
মায়ের কাজের জিনিস।
কি?
এটা তো মায়ের কাজের জিনিস।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ
এটা তো মায়ের।
পারফিউম।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
ওয়াও,
খুব ভালো, খুব ভালো, এই রে সর্বনাশ করেছে রে, সর্বনাশ করেছে।
খুব ভালো। আর এটা হচ্ছে এটা হচ্ছে
সসপ্যান।
হ্যাঁ
না, এটা
গো গো যাস না।
এটা তো বোধহয় ইয়ে, এটা তো ইয়ে হয় বোধহয়।
Saucepan, saucepan,
saucepan, saucepan.
ইয়ে
খোল না,
খোল না। এই আচ্ছা,
তুই মার।
এই যে।
আচ্ছা আচ্ছা, এইটা
এটা একটা বড় সসপ্যান।
রাইসও করা যাবে।
হ্যাঁ, রাইস খুব সুন্দর
এটা বড় সসপ্যান।
এটা
হয়েছে কাজের জিনিস, খুব সুন্দর কাজের জিনিস।
খুব সুন্দর দেখতে,
তবে তো বিল আছে, যদি কিছু অসুবিধা হয়।
না না, কিচ্ছু আমার মনে হয় না সে আমি রেখে দেবো সাবধানে।
না, সব ঠিক আছে। এটা
হ্যাঁ,
দেখা একটু খুলে প্লাস্টিকটা খোল।
এই যে দেখো, খুবই ভালো হয়েছে।
ইন্ডাকশনেও করা যায়,
সব করা যাবে। কেটলিটাও দেওয়া যেত, তুই তো জল গরম করে তরকারিতে ঢালিস।
হ্যাঁ, হ্যাঁ, ওটাও কাজের।
ওটাও দেওয়া যায়। কিন্তু এটা আমি দিলাম কেন, তুই দেখেছি ম্যাগি ফ্যাগি করিস বা কিছু করিস।
বা অনেক কিছু করতে পারবি।
হ্যাঁ, খুব ভালো।
পছন্দ হয়েছে তো?
না, পছন্দ হয়নি, পছন্দ হয়নি। বলো আমাকে কেউ, আমাকে যে জিজ্ঞেস করতে এরকম না, পছন্দ হয়নি। হয়নি।
আমার আবার কি আমি ভেবেছিলাম একটা বড় না সিলভারের ওই তোকে হাঁড়ি দেবো, বিরিয়ানি ফিরিয়ানি করা, তারপরে ভাবছি এবার সিলভারের হাঁড়ি দেবো, আবার পরের বছরে দেবো না।
ও বাবা, পরে
আমাকে না যদি কেউ জিজ্ঞেস করে তো আমি ভাবি যে লোকে ভাববে যে বলবে যে হ্যাঁ হ্যাঁ রে খুব ভালো, না ভালো লাগে।
মডেস্টি, মানে তুই মডেস্টি নেই। মা আসছি, হ্যাঁ মা আসছি। রন কাঁদছে খুব, সবাই চলে যাচ্ছে, ও টাপুর ওকে নিয়ে ওই ঘরে রয়েছে, সবাই এখন চলে যাচ্ছে। কি বলবো, এখন একটু সামলাতে হবে। হ্যাঁ আমি সামলাবো, সামলাবো। হ্যাঁ মা আসছি। মুনলাইট
টাটা টাটা, দেখা হবে, টাটা। হ্যাঁ টাটা। মাঝে মাঝে গেট টুগেদার হবে কিন্তু, ফুল ফ্যামিলি, ঠিক আছে? Tata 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 tata.
সবাই তো খাওয়া দাওয়া করে চলে গেল, সবাই খুব ভালো খেয়েছে বলেছে, বলেছে তো ভালো খেয়েছে, আশা করি ভালোই খাবে। না এখানে কেউ মানে আমাদের বাইরে কেউ ছিল না, যারা ছিল সবাই ফ্যামিলির মধ্যেই, তো সেই জন্য খুব ভালো কেটেছে। টাপুররা খুব এনজয় করেছে। টাপুর বন্ধুরা ভীষণ এনজয় করেছে। তো এটা খুব দরকার ছিল, মানে এই যে জন্মদিনটা আমার পালন, এই জন্মদিনটা আমার জন্মদিনটা জাস্ট উপলক্ষ মাত্র, কিন্তু আসল তার পেছনে কারণটা হচ্ছে এই যে টাপুর চলে যাবে, তো তার আগে একটা ফ্যামিলি গেট টুগেদার, একটা মজা আনন্দ, যাতে সেই আনন্দ নিয়ে ও আবার পড়াশোনায় মন দিতে পারে, ঠিক আছে? তো এখন হচ্ছে গিয়ে দেখছেন যে আমি কি করছি, তো এটা করছি ভাত, ভাত বসাচ্ছি। সবার খাবার রয়েছে, রনও শুধু ভাতটা নেই, ওকে দুপুরবেলা ওর জন্য যে মাছের ঝোল করা হয়েছিল সেখান থেকে একটা মাছ রয়েছে, তো ভাতটা নেই, শুধু ভাতটা আমাকে উর্মি বলেছিল যে ওখানে ভাত আছে আমি ভাত দিয়ে দেবো, কিন্তু তারপর এখন এমন ও কান্নাকাটি করলো, ওরা চলে গেল, আর আমি না তখন আর এখন নতুন করে আমি না গিয়ে আনবো, না ওদের বলবো যে তোরা এসে দে ভাত, আমি ভাত বসিয়ে নেবো, তো সেই জন্য ভাত বসাচ্ছি। গোগরও খাবার রয়েছে, গোগরও জন্য যে না, ও রন ফ্রাইড রাইস ও বলছে দুটো ভাত দিয়ে দাও ভাই, মাছে ভাতে বাঙালি আমি, আমাকে দুটো ভাত দিয়ে দাও, গল্প শেষ করো ব্যাস।
আর রন ফ্রাইড রাইস সব খায় না। ওর একটু ভাত। আচ্ছা হ্যাঁ, মাংস দিয়ে দাও, মাছ দিয়ে দাও, ডিম দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশেষ করে তার মধ্যে মাছটা আমার কেন জানি আমার মনে হয় মাছটা বেশি ভালো লাগে, কারণ আমি মাছ, আমাদের বাড়িতে মাংস আসে তখনও তো দেখি, যে ওরকম ডেকে ডেকে খাওয়া, যে দাও দাও, ওরকম ও করে না, শুধুমাত্র মাছের ক্ষেত্রেই ও এরকম করে।
মাছটা বেশি ভালোবাসে ও মা, সত্যি মাছটা ভালোবাসে।
তো মাছে ভাতে বাঙালি আমার ছেলে, তার জন্য মাছের ঝোল তো রয়েছে, ভাতটা বসাচ্ছি, চারদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটা তো হবেই জানেন, যে কোনো মানে কোনো অনুষ্ঠান হলে এই জিনিসটা তো হবেই। তো আমরা এখন খাবো।
Friends, to me, subscribe our channel. Subscribe to our channel.
তো রনুর একটুখানি চোখে ইয়ে হয়েছে, ওই যে ইনফেকশন থেকে হয় না আঞ্জনি, সেটা হয়েছে। তো যাই হোক, আজকের পার্টি, আজকের দিন তো খুব ভালো গেল, দারুণ দারুণ দারুণ। তো এখন একটাই জিনিস বাকি আছে, সেটা হচ্ছে ওই যে ওখানে বেবি ওয়াইপস আছে, ওই ওয়াইপস দিয়ে মুখটা মুছবো, ব্যাস তারপরেই যাবো ঘুমাতে। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও তাদের অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন। তো আজকের মতো এখানেই এন্ড করছি, আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, दुआ में याद रखना।